দ্বীনি জ্ঞানের সুন্নাহসম্মত একটা রোড ম্যাপের আমরা কথা বলি যে প্রথম ধাপ যেটা আমরা বলেছি যে আপনাদেরকে অবশ্যই নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। এটা আপনারা প্ল্যান লিখুন, এইভাবে আপনারা কাজটি করবেন যে আপনাদেরকে অবশ্যই কি করতে হবে, এটা আপনারা মানে অবশ্যই আপনারা আপনাদের চিন্তা চেতনা মানে এই যে নিয়তটাকে আপনারা পরিশুদ্ধ করবেন, নিয়তটাকে পরিশুদ্ধ করবেন। এটা কেবলমাত্র মানে ডিগ্রি, ফেম, ভিউ ইত্যাদির জন্য আপনারা করবেন না। আপনি কেবলমাত্র মুফতি হবেন, ডক্টর হবেন, ফকিহুল আব্দ ইত্যাদি হবেন, এগুলো যেন আপনার চিন্তা ভাবনা না হয়, বরং আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এই কাজটি করছেন। এটা এক নম্বর। দুই নম্বর জিনিস হচ্ছে যে ফরদে আইন, অর্থাৎ যেটা একেবারে বাধ্যতামূলক জ্ঞান, এটা আগে অর্জন করুন। ফরদে আইন যেটি, যেমন আপনি জানতে হবে আকীদা কি, আকীদা মানে আল্লাহ সুবহানাহু সম্পর্কে আপনি কতটুকু জানেন। আপনি বলুন তো 10 মিনিট আল্লাহ সম্পর্কে আপনি কি জানেন? আল্লাহর গুণবাচক নাম সম্পর্কে কি জানেন? জানি না, আমরা খুব বেশি বলতে পারবো না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে রিজিক দেন। এরপর আর দেখবেন আপনি খুঁজে পাচ্ছেন না কিছু বলতে। আল্লাহ সম্পর্কে আপনাকে বলতে হবে, জানতে হবে। এটি দ্বীনি জ্ঞানের, আখিরাত সম্পর্কে জানতে হবে, রিসালাত সম্পর্কে জানতে হবে, জান্নাত জাহান্নাম সম্পর্কে জানতে হবে, এগুলো বেসিক, এগুলো জানতে হবে। দুই নম্বর হচ্ছে ইবাদতের ফরজগুলো, নামাজ কীভাবে আদায় করবো, ওযু কীভাবে করবো, রোজা, হজ, যাকাত, এগুলো একেবারে এগুলোর মৌলিক বিধানগুলো আপনাকে ভালো করে জানতে হবে। আখলাক এবং তাজকিয়া, যে আপনার চরিত্র কীভাবে নির্মাণ করবেন এবং আপনার চরিত্র, আপনার নিজকে কীভাবে পবিত্র করবেন, যেমন গীবত থেকে মুক্ত থাকা, শিকায়ত থেকে মুক্ত থাকা, হাসাদ থেকে, হিংসা বিদ্বেষিতা থেকে মুক্ত থাকা, এগুলো থেকে বাঁচার জ্ঞানও আপনাকে অর্জন করতে হবে। এগুলো বেসিক, এটা কিন্তু মানে এমন না যে এগুলো আপনার অতিরিক্ত। এবং বেসিক হচ্ছে মুআমালাত, আপনার আয় ইনকাম কোনটা হালাল কোনটা হারাম, এগুলো বেসিকগুলো আপনাকে জানতে হবে। এটা দুই নম্বর। এবং তিন নম্বর ধাপ হচ্ছে যে আপনার অবশ্যই লার্নিং হ্যাবিট তৈরি করতে হবে। লার্নিং হ্যাবিট আপনার তৈরি করতে হবে। লার্নিং হ্যাবিট কি? তা হচ্ছে যেমন আপনি ওস্তাদ নির্বাচন করবেন, আপনি কার কাছ থেকে জ্ঞান নিচ্ছেন, তার আকীদা কি, তার মানহাজ কি, তার মানে তার চরিত্র কেমন, এবং তার মধ্যে বিনয় নম্রতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া আছে কিনা। এবং এটা হচ্ছে যে মানে লার্নিং হ্যাবিটের এক নম্বর, এটা কার কাছে আপনি নিচ্ছেন। দুই নম্বর হচ্ছে যে আপনি ধারাবাহিকভাবে এটা করবেন। যেমন আপনি আগে কোরআন পড়লেন, বা আপনি আকীদা পড়লেন আগে, তারপরে কোরআন পড়লেন, তারপরে হাদিস, তারপরে সিরা, তারপরে ফিক, তারপরে এরকম আপনি এমন জিনিসগুলো ধারাবাহিকভাবে পড়বেন, কেবল একটার মধ্যে সীমাবদ্ধ না, সবগুলো যেহেতু দিনের অংশ, মৌলিক জিনিস, এগুলোকে আপনাকে অবশ্যই অর্জন করতে হবে। তিন নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই, বরং সবার উপরে এটা গুরুত্বপূর্ণ, তাহলে আরবি ভাষা বুঝতে হবে, লোগাতুল কোরআন। যেমন আমরা লোগাতুল কোরআন পড়াই, আরবি ভাষা না, লোগাতুল কোরআন, যেন কোরআন বুঝতে পারেন বা মানে যেন ইসলামের বেসিক জিনিসগুলো আপনারা বুঝতে পারেন, এটা আপনাকে বুঝতে হবে। এবং এর মধ্যে আপনাকে ধারাবাহিকভাবে এই কাজটা আপনাকে ধারাবাহিকভাবে করে যেতে হবে, একাডেমিক্যালি, মেথোডোলজিক্যালি, একেবারে পদ্ধতিগতভাবে আপনাকে এটি করতে হবে। এবং আমাদের অনেক স্টুডেন্ট আছেন যারা ধরেন প্রথমে তারা ঢুকেছেন, এমনি তারা ঢুকেছেন, কিন্তু তারা পরবর্তীতে এর মধ্যে ভালোবাসা বা আগ্রহ ডেভেলপ করার পর আলহামদুলিল্লাহ তারা এমন একটা জায়গায় চলে গেছেন যে এখন তারা নিজেরাই ছোটো ছোটো স্টাডি সার্কেল, ছোটো গ্রুপ তারা পরিচালনা করেন। যেমন আমাদের এখানে ডিসকাশন গ্রুপগুলো কিন্তু আমাদের স্টুডেন্টরা পরিচালনা করে, তাদের বাসায় তারা ফ্যামিলি হালাকা করেন। এই কাজগুলো আমরা করব। জ্ঞানের বিউটি তো এই জায়গায় যে আপনি কেবলমাত্র নিজের মধ্যেই আপনি সীমাবদ্ধ থাকেন না, বরং আপনার এটা কেবলমাত্র এক্সাম পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, বরং এটাকে আপনার ফ্যামিলি কালচারে রূপান্তরিত করেন, আপনার ব্যক্তিগত চরিত্রে রূপান্তরিত করেন। এটা হচ্ছে জ্ঞানের কি, এটা হচ্ছে জ্ঞানের মূল মানে পদ্ধতি এবং মূল কালচার। অ্যান্ড ফাইনালি এখানে আমাদেরকে যেটা করতে হবে তাহলে চতুর্থ ধাপ, যেখানে আপনি মূলত আপনার নিজকে সময় দিয়ে এবং ধরেন একটা লাইফ লং একটা প্ল্যান করে আপনি আপনার নিজকে এগিয়ে নিয়ে যাবেন যে আমি সকল মৌলিক জ্ঞানগুলো অর্জন করেছি, এই এই পদ্ধতিতে অর্জন করেছি, এবার কোনো একটার উপর আমি একটু গভীরতায় ঢুকে যেতে চাই। সেটা যেমন কোরআন হতে পারে, অথবা সেটা হাদিস হতে পারে, অথবা সেটা সিরা হতে পারে অব the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সকল জায়গাগুলোতে আপনাকে নিয়ে যেতে হবে। মানে এলেমটা কেবলমাত্র নলেজ সিকিং বা কেবলমাত্র তথ্য জানার মধ্যে সীমাবদ্ধ না রেখে এটাকে অবশ্যই আমলের মধ্যে আমাদেরকে নিয়োজিত করতে হবে বা আলেমের আমলের কাছে আমাদেরকে নিয়ে যাওয়া লাগবেই। যদি আমলের কাছে আমরা নিয়ে না যেতে পারি তাহলে আপনি ধরুন শুরুতে আপনার হয়তো বা ধরেন একটু ইন্সপিরেশন থাকবে, কিন্তু পরবর্তীতে দেখবেন এগুলো আপনার ইন্সপিরেশন থাকবে না। কিন্তু আপনি যদি নিজের ভেতরে ভালোবাসা তৈরি করতে পারেন তাহলে আপনি দেখবেন যে কি হয়েছে, আপনি ইন্সপায়ার্ড হয়েছেন, আপনার ইবাদতের মধ্যে খুশু বৃদ্ধি পেয়েছে, আপনার গীবত কমে গেছে, আপনি তাওহীদ বোঝা শুরু করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আপনার মমতা ভালোবাসা বেড়েছে, মানুষের ভয় আপনার কমে গেছে, আপনার আখিরাতের জ্ঞান বেড়েছে, আখিরাত কেন্দ্রিক আপনার কাজের আগ্রহ অনেক অনেক বেড়ে গেছে, আপনার গেমিং আসক্তি কমে গেছে, আপনার ইউটিউব বা ফেসবুকে হাবিজাবি দেখা ইত্যাদি কমে গেছে, পর্নোগ্রাফির প্রতি আসক্তি কমে গেছে, আপনি তওবা করে এখন ভালো মানুষ হয়ে গেছেন, মানুষের সাথে আপনার আচরণ সুন্দর হয়ে গেছে, আপনার পিতামাতার সাথে আপনার রিলেশন অনেক বেড়েছে, আপনার পরিবারে আপনার গ্রহণযোগ্যতা অনেক অনেক বেড়েছে, এবং আপনার ছোট ভাই বোন অথবা আপনার আত্মীয় স্বজন আপনার মাধ্যমে ইম্প্যাক্টেড হচ্ছে, লোকেরা আপনার কাছে এসে তারা কল্যাণের দীক্ষা বা ইত্যাদি সব নিয়ে যাচ্ছে। এগুলো সব কিছু আপনি দেখবেন তখন কি হচ্ছে। এবং এরপর আপনি দেখবেন যে আপনি কেবল নিজে জানার মধ্যে সীমাবদ্ধ না থেকে এবার আপনি এটা দাওয়া করছেন, আপনি সপ্তাহে পরিবারকে নিয়ে সিরায় আলোচনা করছেন, আপনি আপনার রুমমেটদেরকে অথবা আপনার কলিগদেরকে আপনি দিনের কথাবার্তা বলছেন, এবং আপনি সোশ্যাল মিডিয়াতে ব্যালেন্সড অপিনিয়ন দিচ্ছেন। আপনি সোশ্যাল মিডিয়াকে এখন দাওয়াতের প্ল্যাটফর্ম হিসেবে আপনি ব্যবহার করছেন, আপনি সোশ্যাল মিডিয়াকে দাওয়াতের জন্য আপনি ব্যবহার করছেন। অতএব এই কাজগুলো আমাদের করার পর লাস্ট 1 মিনিটে আপনাদেরকে কেবল অ্যাকশন পয়েন্ট একটু বলে দিই যে আপনারা করবেন কি। 1 নম্বর, নিজের জন্য একটা সিলেবাস বানান। নিজের জন্য একটা সিলেবাস বানান যে আগামী 6 মাস আপনি কি করবেন। যেমন আমরা 6 মাসের বা আপনাদের 4 মাসের কোর্স দিই, আপনারা আগামী 6 মাস কি করবেন, সেটা ফিকহ পড়বেন, নাকি তাফসির পড়বেন, নাকি আকীদা পড়বেন, নাকি লোগাতুল কোরআন পড়বেন, নাকি সূরা বাকারা পড়বেন, এটা করুন। 2 নম্বর হচ্ছে একজন বিশ্বাসযোগ্য বিশ্বস্ত আলেম অথবা একটা ইনস্টিটিউটের সাথে আপনাকে অ্যাটাচড হয়ে যেতে হবে। কেবলমাত্র আপনি নিজে নিজে এটা করবেন, এটি কোনোভাবেই আপনার পক্ষে করা সম্ভব না, নিজে নিজে না।
অতএব এটা আপনি করবেন। 3 নম্বর বিষয় হচ্ছে তাহলে যে ডিজিটাল ডায়েট ঠিক করুন, যে আপনি ডিজিটাল সময় কতটুকু দেবেন। আপনি ফেসবুক, ইউটিউব এগুলোকে ফিল্টারিংয়ে নিয়ে আসুন। এগুলো এলোমেলোভাবে কেবল ফাতোয়া শপিং বা ফাতোয়া হপিং এটা আপনি করবেন না, যে আমি মানে ফাতোয়া খুঁজে খুঁজে বেড়াচ্ছি, এটা করবেন না। এটাকে আপনাকে অবশ্যই মানে কন্ট্রোল নিয়ে আসতে হবে। এবং 4 নম্বর হচ্ছে একটি ছোট দাওয়া প্রজেক্ট নেন, যেমন আপনি বন্ধু বান্ধবদেরকে নিয়ে অথবা আপনার কলিগদেরকে নিয়ে অথবা ধরুন আপনার আত্মীয় স্বজনদেরকে নিয়ে অথবা আপনার ফ্যামিলিদেরকে নিয়ে আপনি প্রতি সপ্তাহে একদিন একটা হালাকা সেশন করবেন, আপনি যা শিখেছেন তাদেরকে শেখাবেন, এটি করুন। এবং ফাইনালি আপনি দোয়াকে আপনার কোর স্ট্র্যাটেজি বানান, আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহকে বলুন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।